এটি হচ্ছে ভেষাল, ভেষাল বলে, এবং এখানে জাল ফেলে দেয় কোনায়, এখানে যখন পা দেয় তখন পুরাটা উঁচা হয়ে যায়। দেখা যাচ্ছে এই যে নড়াচড়া করতেছে এখানে। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, তো আমি বর্তমান আছি মাদারীপুর শিলারচর ইউনিয়ন কুশার মোড়, এখানে হচ্ছে ঠান্ডার মোড়, ঠিক আছে। তো আমি এখানে দেখতে পাচ্ছি মনোরম একটি দৃশ্য, সেটি হচ্ছে ছোট্ট একটি ব্রিজ পথের ভিতরে দেখতে পাচ্ছেন, ছোট্ট একটি ব্রিজ, খুবই ইমেজিং। পাশে একটি গাড়ি এবং ওখানে কিন্তু বড় চক এবং মানুষ মাছ ধরতেছে। তো এখানে দেখার মতো আরেকটি বিষয় আছে, চমৎকার বিষয়, ওই যে দেখা যাচ্ছে, তো আমি দেখাচ্ছি, চলেন চলেন। তো এটি হচ্ছে ঠান্ডার মোড় বলে পরিচিত, অনেকে ঠান্ডার মোড় বলে, ঠিক আছে। এটি হচ্ছে শিলারচর ইউনিয়নের ভিতর, বাট শিলারচর ইউনিয়ন কালীতলা বাজারের আশপাশে অবস্থিত। এই যে, তো এটি হচ্ছে ভেষাল, ভেষাল বলে, এবং এখানে জাল ফেলে দেয়, এরপর মাছ আছে, জাল ফেলে দেওয়ার পর এখানে অনেক মাছ, অনেক মাছ কিন্তু এখানে চলে আসে। এই যে ভেষাল, এটার নাম হচ্ছে ভেষাল, গ্রামে এলাকায় অনেকে ভেষাল বলে। এখান দিয়ে মাছ মারা হয়, মাছ মাছ, ঠিক আছে, এটা দিয়ে মাছ হয়। এবং ওখানে কিন্তু মাছ দেখা যাচ্ছে অলরেডি, অনেকগুলি মাছ, বড় বড় মাছ। বড়শি হলে তো ভালোই হতো রে। এই যে হচ্ছে ভেষাল, এই ভেষাল দিয়ে মাছ ধরা হয়, ঠিক আছে। এই যে খুবই ইমেজিং এবং খুবই চমৎকার বিষয়। হয়তো বা ওই যে একটি সাপ মারা, ওই যে সাদা সাদা দেখা যাচ্ছে, এটি হচ্ছে সাপ সম্ভবত মাছে। তো এটি হচ্ছে যখন একটু পানি বেশি থাকে এটা নামিয়ে দেওয়া হয়, ঠিক আছে। পানি যখন বেশি থাকে তখন এটা নামিয়ে দেওয়া হয়। যখন মালিক সকাল ভোরে আসে, রাত্রে এটা পেতে রাখে বেশিরভাগ, দিনেও কয়েকবার পেতে রাখা হয়। তো রাত্রে যখন মালিক আসে, মালিক এসে এটা কি করে, ওই যে এই যে এই সাইডে দেখেন, রাত্রে মালিক এসে এই যে সাইডে যে কর্নার দেখছেন, কোনা, ঠিক আছে, এই কোনায় এখানে যখন পা দেয় তখন পুরাটা উঁচা হয়ে যায়। এরপর এই যে জাল, এই জালটা উঁচা হয়ে যায়। পরে মালিক আস্তে আস্তে জালগুলি সব গুছিয়ে মাছগুলি সব কাছে নিয়ে আসে, ঠিক আছে। মাছগুলি কাছে আনার পর পরে এটি যা ইচ্ছা তাই করে, এই আর কি। তো এখানে মাছ কিন্তু অনেক মাছ দেখা যাচ্ছে, এই যে নড়াচড়া করতেছে এখানে, ওই যে সাদা একটি মাছ, আর ওর ভিতরেও মাছ আছে। আর এখানে চতুর্পাশে দেখেন, ওয়েদার দেখেন, বেশ সব মিলে সুন্দর একটি পরিবেশ, খুবই ভালো লাগার একটি বিষয় এখানে, খুবই ভালো লাগার একটি বিষয়।